এবং তার সঙ্গে প্রদীপকে আনা হয়েছে দিনাজপুরের ঘোড়াঘাট থেকে। গতকালকে ঢাকা মাঠে তারা খেলেছে জাতীয় তারুণ্যের উৎসব জাতীয় চ্যাম্পিয়ন্স লিগে। দিনাজপুর জেলার দল হয়ে অসাধারণ খেলে চট্টগ্রামের বিরুদ্ধে তারা দুই এক গোলের তিন দুই গোলের যে জয়টি এনেছেন তারা, সেই দলের গৌরবিত সদস্য আজকে সেই দুর্গা এবং প্রদীপ। প্রদীপ কিন্তু তার বাড়ি হলো দিনাজপুরের ঘোড়াঘাট, ঢাকা মহাকালী ক্লাবের এই খেলোয়াড়, জার্সি নম্বর যথারীতি সাত। হোসেনকে আনা হয়েছে, হোসেন রংপুরের এই যুবরাজ, তিনিও ঢাকা মহাকালী ক্লাবের এই খেলোয়াড়টি যথারীতি। এবার আপনারা দেখেছেন রংপুর স্টেডিয়ামে বিশেষ করে জুলাই ছত্রিশ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে রংপুর সদর দল হয়ে অসাধারণ খেলেছেন এবং তার দলকে ফাইনালে তুলতে সক্ষম হয়েছিলেন সেই মাঝমাঠের উত্তরবঙ্গের প্লে মেকার। আজকে দুর্গা, আজকে প্রদীপ, আজকে হোসেন, তাদের মতো মাঝমাঠের তারকাদেরকে কম্বিনেশন করা হয়েছে এই ম্যাচটিতে। সেই ছ নম্বর জার্সিধারী হোসেনকে আজকে অবশ্যই দর্শকের নজর কাড়বার অপেক্ষায় রয়েছেন তিনি। যথারীতি মুন্নাকে আনা হয়েছে নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় মুন্না, যিনি দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে আমাদের যশোর গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় দুটি গোল করে দর্শকের নজর কেড়েছিলেন সেই মুন্না। আজকে মুন্নার সঙ্গে আনা হয়েছে আহাদ।
এই সে জেড ভাই দেখছি, এটা কিন্তু জেড ভাই, যে জেড ভাই টিম পরিচালনা করে থাকেন, এই টিমের ওনার।
আহাদ আহাদের রেকর্ড আমি গত বছর বলেছিলাম, বিশেষ করে নজিপুর মাঠে, সেই নজিপুর মাঠে আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ টুর্নামেন্টের সেমিফাইনালে তার হ্যাট্রিক বাসাবো বিশেষ করে ঢাকা মুগদা ক্লাবের তারকা খেলোয়াড়টি আহাদ, যিনি এগারো নম্বর জার্সি খেলবেন এবং যার খেলা দেখার জন্য দর্শক ঝাঁকে ঝাঁকে ছুটে এসেছেন আজকে দিনাজপুর চিরিবন্দরের সেই সাগর মহন্ত দশ নম্বর জার্সিধারী খেলোয়াড়। একটু হাতটা উঁচু করে দেখাবেন। দুই হাজার একুশ এবং বাইশ মৌসুমে ঢাকা মহানগর ক্লাব কাপের সর্বোচ্চ গোলদাতা তিনি, এখনো অসাধারণ গোল করে যাচ্ছেন।
ছবি তুলবো না?
গতকালকে ঢাকায় ছিলেন জার্সি নাম্বার তেরো, এবার ডিসি কাপে অসাধারণ খেলেছেন এই আনন্দ। তার সঙ্গে রয়েছেন বিশেষ করে সোমরাই, পবিত্র এবং চয়ন। পবিত্র দুর্দান্ত ফুটবল খেলেন। আমি ধন্যবাদ জানাচ্ছি টিমের ম্যানেজার জনাব হাসান ভাইকে, অপরপক্ষে রাজশাহী দলের মামুন আল ইসলাম জেট।
চলেন। কি রে, পিচের বারুদ নাকি?
গ্রিপ ভালো, গ্রিপ ভালো না হলে এমনি গোল দিতে পারে।
আমি জানাবো আজকে কিশোর ফুটবল একাডেমী রাজশাহী নামের তালিকা।
তুই তুই তুই।